আপনার রাজনৈতিক জীবনে স্মৃতিচারণগুলোই মূলত আমরা শুনতে চাই দর্শকের জন্য, যদি আপনি বলেন যে আপনার সেই পুরাতন স্মৃতিগুলো।
ধন্যবাদ আপনাকে। যারা শুনছেন আমার শুভেচ্ছা, আমার সমালোচককে শুভেচ্ছা। দেখেন, একটা কি বলবো, মহানায়কের জবনিকা, মানে বাহ্যিকভাবে আমি এটাই বলবো যে উনি দেশটাকে যতটুকু দিয়েছেন, যতটুকু দেওয়ার চেষ্টা করেছেন, উনি যতটুকু দিতে পেরেছেন বা দিয়েছেন, তার চেয়ে উনি অনেক বেশি এই দেশটাকে নিয়ে ভেবেছেন। এটা আসলে যারা পাশে ছিল তারাই অনেকটা বলতে পারবে। উনি এমন একজন মানুষ ছিলেন যে আজকের যে জনস্রোত বলেন, মহাসাগর বলেন, জনগণের জনসমুদ্র যাই বলি না কেন, এটা উনি ডিজার্ভ করেন, করেছেন বলেই সমস্ত বাংলাদেশ থেকে একদম কালকে থেকেই মানুষ রওনা হয়েছে এই শীতের মধ্যে, এবং আজকে কত ভোর থেকে মানুষ যাচ্ছে যাচ্ছে যাচ্ছেন। সব কিছু মিলে সরকার যা করেছেন আমরা সরকারের প্রতি সন্তুষ্ট। ওনাকে যে মর্যাদাটা দেওয়া হয়েছে, বাংলাদেশের গণতন্ত্রকে এই মর্যাদাটা দেওয়া হয়েছে। বাংলাদেশের মানুষ যে সত্যিকার অর্থে গণতন্ত্র মনা মানুষের উপস্থিতি সেটা বোঝায়। যে গণতন্ত্রের জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়া নিজের জীবনটাকে উৎসর্গ করেছিলেন। উৎসর্গ এই জন্য বলছি, হ্যাঁ বলতে পারেন যে বয়স ৮০ হয়েছে, সেটা একটা পর্যাপ্ত বয়স, সব ঠিক আছে, কিন্তু স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি আর অস্বাভাবিক মৃত্যুর হাতছানি দুইটা। স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি রেখে যারা অস্বাভাবিক মৃত্যুর দিকে যায়, অন্য 10 জনের কথা চিন্তা করে, আমি তাদের একজন অন্যতম বিশ্বের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি কিনা পারতেন, অনেক কিছুই পারতেন ভালোভাবে। ধরেন আমি যদি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চলে যাওয়াটা ধরি, তার মৃত্যুর পরে সারা বিশ্ব থেকে যেটুকু অনুদান এসেছিল বাংলাদেশের বা বাংলাদেশের সরকার সহ সারা বিশ্বের, উনি কিন্তু মোটামুটি ভালোভাবে চলতে পারতেন দুটো সন্তান নিয়ে। উনি চিন্তা করেছেন যে ওনার স্বামী এই দেশের জন্য করে এইভাবে চলে গেছেন, ওনার বোধহয় এখন সময় হয়েছে। অথচ উনি কোনোদিন রাজনীতি করেন নাই, রাজনীতি বুঝতেনও না, রাজনীতি নিয়ে ওনার মাথা ব্যথাও ছিল না। সেই মানুষটা উনি কিন্তু ওই জীবনটা ত্যাগ করে উনি জেনে বুঝেই কিন্তু এরশাদ বিরোধী আন্দোলনে মাঠে নামলেন, মানুষের ঘরে ঘরে গেলেন, বিভিন্ন প্রোগ্রামে পায়ে হেঁটে গেলেন, পালিয়ে থাকলেন, জেল খাটলেন। কি এমন যে কষ্টের জায়গাগুলো কোনটা তাকে টাচ করে নাই এমন খুব কম আছে। তারপরে উনি রাষ্ট্রপ্রধান হলেন, দেশকে ঢালাওভাবে গড়ানোর জন্য যে চেষ্টা করলেন, আপনার নারী মুক্তির কথা ওনার হাজবেন্ড যেটুকু করে গিয়েছিলেন, তারপরে ধারাবাহিকভাবে অগ্রসর হওয়ার ব্যাপারটা যতটুকু উনি করেছিলেন, সেটার সাথে সাথে উনি আরও কিন্তু বাড়ালেন। এই যে মেয়েদের অবৈতনিক শিক্ষা, তারপরে আপনার কৃষি, বিজ্ঞান, শিল্প, সব কিছুতেই উনি করেছেন।
অনেক কিছু আসলে উল্লেখ করতে গেলে শুধু এটা দিয়ে অনেক সময়ের ব্যাপার, যদি
আলাদা আমি সময়ের ব্যাপার, তো সেটা করলেন। করার পরে উনি পরবর্তীতে উনি বিরোধী দলে আসলেন, সেখানে আবার আন্দোলন করলেন। তারপরে উনি সরকারে থাকলেন। সরকারের পরে যখন ১/১১ সরকার আসলো, তাকে তার কিন্তু ১/১১ সরকার কোনো মামলা করতে পারে নাই। একটা মামলা করেছিল, সেটাও খারিজ হয়ে গিয়েছিল কোনো তথ্য উপাত্ত না থাকার জন্য। একজন মানুষ তার আগে 10 বছর আপনার সংসদে 15 বছর ছিলেন, 10 বছর আপনার প্রধানমন্ত্রী হিসেবে ছিলেন। তো তারপরও 10 বছর 3 মাস, আরেকটা সময় 3 মাস ছিলেন 96। তো সেইটার পরেও কিন্তু তার জন্য কোনো মামলা তারা বের করতে পারে নাই। তো যাই হোক, সেই আন্দোলন করলেন, ছেলেটার তার চোখের সামনে চরমভাবে হেনস্থা করা হলো, শারীরিক নির্যাতন করা হলো ছেলেকে। এবং যখন তাকে বিদেশে পাঠানো হলো, বিদেশে পাঠানোর জন্য চাপ প্রয়োগ করা হলো, পাঠানো না, তখন উনি সর্বশেষ তাকে টিকিট ধরায় দেওয়া হলো, সর্বশেষ বললেন, তখনও কিন্তু উনি বেশ ভালোভাবে বিদেশে জীবনযাপন করতে পারতেন, হয়তো শান্তি পেতেন না, কিন্তু সুখ টাকা তো পেতেন, নিরাপদ একটা জীবন পেতেন।
জি,
সেটাকে বাদ দিয়ে উনি বললেন যে আমার তো দুইটা সন্তান না, সমস্ত বাংলাদেশের সন্তান আমার সন্তান, আমার তো কোথাও কোনো বাড়ি ঘর নাই, আমি কোথায় থাকবো, বিদেশে আমার কোনো ঘর বাড়ি নেই, আমি থাকবো কোথায়, ঠিকানা নাই, আমার একটাই ঠিকানা।
যেটা তিনি বলেছেন যে আমার কোনো ঠিকানা নেই, আমার একটাই ঠিকানা বাংলাদেশ।
তো এই যে বাংলাদেশে থাকলে আরেক নেত্রী কিন্তু চলে গিয়েছেন আগেই, তো যদি উনি এইটা না গো ধরতেন তাহলে কিন্তু আজকের ইতিহাস অন্যরকম হয়ে যেত। আরও সরকার, আরেকটা রাজনৈতিক দল হতো, সরকার হতো, যারা যেভাবে, সেটা কিন্তু পারে না। তখনই কিন্তু -2 ফর্মুলাটা একদম ফুলফিল হয়ে যেত, সেটা কিন্তু হতে দেন নাই উনি। পরবর্তীতে যখন আপনার ১/১১ চলে গেল, নির্বাচনের কথা আসলো, তখন ওনাকেই কিন্তু প্রথমে অফার দিলেন তারা, এই নির্বাচিত সরকাররা ওনাকে অফার দিলেন যে তুমি যদি আমাদের এই ইনডেমনিটি দাও বা আমরা যেভাবে বলি যদি শোনো, তাহলে তুমি ক্ষমতায় থাকতে পারবে। তো যে শর্তগুলো দিয়েছিলেন, আমরা শুনি, যেটা শুনেছি, সেই শর্তগুলো দেশের বিরুদ্ধে যায়।
জনগণের বিরুদ্ধে যায় বলেই উনি কিন্তু সেই শর্তটা মেনে নেন নাই। কিন্তু আরেক নেত্রী কিন্তু ঠিকই নিয়েছিলেন বলেই কিন্তু সেই নেত্রী 15.5 বছর ছড়ি ঘুরিয়েছেন, অত্যাচার করেছেন, গুম খুন করেছেন, ওনাকে একরকম মৃত্যুর মুখে ধাবিত করেছেন। ওনাকে যে অবস্থায়, যে পরিত্যক্ত একটা ঘরে রাখা হয়েছিল, যে নোংরা স্যাঁতসেঁতে একটা বাথরুমে ঘরে তাকে রাখা হয়েছিল, যেখানে সাধারণ কয়েদিদের জন্য উন্নত জায়গা রেখে এটা পরিত্যক্ত করা হয়েছে যে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে, সেইখানে কিন্তু তাকে রাখা হয়েছিল। এই যে গণতন্ত্রের জন্য যদি একটি বার ওই সরকার যেভাবে বলছেন যে সে যদি রাষ্ট্রপতির কাছে ক্ষমা চায় তাহলে আমরা বিদেশ পাঠাবো, তো রাষ্ট্রপতির কাছে ক্ষমা চাওয়া মানে জনগণের সামনে নিজেকে উপস্থাপন করা যে আমি অপরাধী। উনি যে অপরাধটা করেন, উনি মৃত্যুকে বেছে নিয়েছিলেন, কিন্তু আপনার রাষ্ট্রপতির কাছে এটা রাজি হন নাই।
জি
রাজি হন নাই বলেই কিন্তু তাকে অনেক কষ্ট করতে হয়েছে। তার সমস্ত অর্গানগুলো আস্তে আস্তে একটার পর একটা ফেল করেছে। তো এই যে ফেল করেছে, এই সব কিছু উনি মেনে নিয়েছিলেন। আমি অনেক আওয়ামী লীগের সাথেই তো টকশো করতাম, অনেক দিন অনেক আওয়ামী লীগের নেতাদের সাথে টকশো করেছি। টকশোর আগে পরে বিরতিতে যখন বলা হতো যে আপনারা তো চাইলেই পারতেন আমাদের নেত্রীকে মুক্ত করতে, এই যে অন্যায়, উনি যে এটার সাথে জড়িত না আপনারা ভালো করে জানেন। তো ওনারা পর্যন্ত বলতেন মাঝে মাঝে যে আমরা তো বলি, আমরা বলে আমরা রোষানলে পড়ে গেছি, এটা আসলে এটা তাকে জামিন দেওয়া উচিত, আমরাও বলি। তো এই যে তাকে জামিনটা দেন নাই, তাকে কষ্ট দিয়েছে, আজকের 2025-এর 31শে ডিসেম্বর আজকে প্রমাণ করে দিল যে এই যে একটা কষ্ট, সব কিছুর কিন্তু ভ্যালুজ আছে। ওই দিনের ভ্যালুজটা এরকম জনগণের হৃদয়ের মধ্যে মানে গেঁথে গিয়েছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া। সে যে দলই করুক না কেন, যেটাই যেখানেই থাকুক না কেন, উনি অবিসংবাদিত হতে পেরেছেন, জনগণকে নিয়ে চিন্তা করেছেন বলেই উনি অবিসংবাদিত হতে পেরেছেন, সার্বজনীন হতে পেরেছেন।
জি
এই সার্বজনীন হতে পারাটা এটা আমি মনে করি অতীতে ছিল না এরকম, ভবিষ্যতে হবে কিনা আমি জানি না।
জি সার্বজনীন হয়ে ওঠাটা, জাতীয় ঐক্যের প্রতীক হয়ে ওঠাটা, সেটি নিশ্চয়ই সময়ে তাকে সেই জায়গাটিতে পৌঁছে দিয়েছে, দাঁড় করিয়ে দিয়েছে, তিনি সেই জায়গাটা অর্জন করতে পেরেছিলেন।